গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন সকাল নটা বেজে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে, আর ছেলেও আর একটু পরে বেরিয়ে যাবে ডিউটিতে। আমি এখন উঠেছি, উঠে এবার বিছানা গুছিয়ে এবার দুটো ঘর মুছে নেবো। আর সুদেষ্ণা রান্নাঘর দিয়ে বাইরের বাসি কাজটা সারছে। আজকেও সেই একই রোদ, আর আজকে তো মঙ্গলা মায়ের পুজো, আজকে লাস্ট মঙ্গলবার। তা চলো সারাদিন তোমরা সঙ্গে থাকো। আর আজকে জানো তো সকাল থেকে এই বাঁ কাঁধ দিয়ে হাত দিয়ে খুব যন্ত্রণা করছে, কেন কে জানে। যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো এতক্ষণে কমপ্লিট হলো। তা চলো, আর ওদিকে মঙ্গলা মাকেও ফুল দিয়েছি, চলো দেখাই। দেখো লাল জবা দিয়ে সাজিয়েছি। আর বন্ধুরা এখন আমি শুধু চা খাবো, বিস্কুট খাবো না, কারণ চান করে মায়ের পুজো করে তারপরে আবার সব প্রসাদ মুখে দিয়ে সব কিছু খাবো। তা চলো, সব কিছু বলতে আজকে তো সম্পূর্ণ নিরামিষ, উপরন্তু ভাতও হবে না। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, আমাদের যে চায়ের কাপ চলে এসেছে, দু কাপ চা চলে এসেছে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। আজকে আবার রেশন আনতেও যেতে হবে, চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো এই যে রেশন কার্ড নিয়ে যাচ্ছি এখন রেশন আনতে। তা চলো আবার ফিরে এসে কথা বলছি। তা বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরে এলাম, আর চোখে মুখে একটু ঠান্ডা জল দিয়ে বসলাম। আর এতটা দেরি হওয়ার কথা ছিল না, কারণ মা আসলে রেশনে গিয়ে দেখছি মালই ফুরিয়ে গেছে। আবার সেই গোডাউন থেকে মাল নিয়ে এলো, তারপরে আবার রেশন দেওয়া শুরু করলো। তা চলো বন্ধুরা একটু পরে আবার একটুখানি তোমাদের দাদাভাই আসলে একটু চা খাবো, শুধু চা খেয়ে চান করে পুজো করে নেবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে দেখো ফিরে এসেছি, আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। চলো একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আমাদের দাদাভাই পরে এই জবাগুলো নিয়ে এসেছে, মনে হচ্ছে যেন ভেলভেটের ওপর প্রভু বসে আছেন, লাল ভেলভেটের মতো লাগছে কিনা বলো। দেখো ও ঘরেও সাজিয়ে দিয়েছি। আর এই দেখো মা মঙ্গলা মায়ের ভোগ হয়ে গেছে। এবার প্রসাদ তুলে নিয়েছি, এবার প্রসাদ খেয়ে জল খাবো, তারপরে সব কিছু রান্না শুরু হবে। দাঁড়াও তোমাদেরকে মঙ্গলা মাকেও দর্শন করাবো, অবশ্যই করাবো। আগে এইগুলো সব পরিষ্কার করে নিই, তারপর আবার ফিরে আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা এই হচ্ছে মা মঙ্গলা মা, জয় মা মঙ্গলা আর বড় মা। দেখো সবাইকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি।
এটা আমার তো শাশুড়ি মা, এটা আমার শ্বশুর মশাই, এটা আমার বাবা, আর এটা হচ্ছে আমার মা। তোমাদের তো সেইভাবে কোনোদিন বলিনি, আজকে বললাম দেখো। আর এই মা মঙ্গলা। তা চলো বন্ধুরা, এবার জব করে নিই। জব করে নিয়ে সোজা রান্নাঘরে ঢুকে যাই। আর আজকে দুপুরের মেনু হবে লুচি, তার সাথে হচ্ছে আলুর তরকারি, সিমাই পায়েস। তা চলো তোমরা সঙ্গে থাকো। বুঝতেই পারছো অনেকটা দেরি হয়ে গেছে, আড়াইটে বাজতে যায়, এতগুলো কাজ করতে হবে এখনো, কাজ মানে রান্না। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি খাবার সময়। তা বন্ধুরা দেখো আমার এখানে সিমুই রেডি একদম। আর দেখো এখানে কাজু কিশমিশ দিয়ে একদম সুন্দর করে ক্ষীরের মতো সিমুই তৈরি করে দিয়েছি। আর এই সিমুইটা না লাচ্ছা সিমুইয়ের মতো অনেকটা, মানে সিমুই তো অনেক ধরনের হয় দেখেছি, তা এটা বেশ ভালো লাগছে, দুধের সাথে মিশিয়ে মিশে আছে বেশ। আর এটা আমি কি দিয়ে করেছি জানো, প্যাকেটের দুধ দিয়ে তো অবশ্যই আছে, তার সাথে একটু আমুল দুধও মিশিয়েছি। এই যে দেখো, কিন্তু আমি একটা জিনিস ভুল করে ফেললাম, দুধটা একটু আলাদা করে গুলে নিয়ে তারপরে যদি আমি দিতাম ভালো হতো। আমি এর মধ্যেই দিয়েছি, ডেলা ডেলা পাকিয়ে এসছে। তা যাই হোক, খুব একটা সমস্যা হচ্ছে না, আমার এটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর একটু ফুটুক তাহলেই হবে। আর এখানে ময়দা মাখা কমপ্লিট। আর এই যে বেগুন ভাজা হবে। আলুটা কোথায় রেখেছিস?
আলুটা বেশি জল।
ও এই যে আলু ধুয়ে আলুর জল ঝরাতে দিয়ে দিয়েছে। আলু টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি হবে। তা চলো বন্ধুরা ঝটপট করে তৈরি করে ফেলি, তারপর ফিরে আসছে। আর দেখো ঘেমে স্নান, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তা তোমরা তো জানোই দুপুরের মেনু লুচি, আলুর তরকারি, বেগুন ভাজা, সিমইয়ের পায়েস। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে চায়ের কাপ হাতে চলে এসেছি দেখো। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। খুব গরমও লাগছে, ভালো লাগছে না কিছু, আর বারে বারে শুধু জল তেষ্টা পাচ্ছে, যেহেতু লুচি খেয়েছি দুপুরবেলা, তোমরা তো জানোই। তা চলো আজকে তো আবার ফ্রিজের জলও খেতে পারবো না, কারণ কোনো উপোস করলে আমি ফ্রিজের জিনিস খাই না। তোমাদের বোধহয় আগেও ওই কথাটা বলেছিলাম। তা যাই হোক বন্ধুরা, এখন একটু লিকার চা খাই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি, আর আজকে অনেকটা লেটেই এসেছি। কেন লেটে এসেছি জানো? এখন দশটা বাজে। আমার কোমর থেকে পা অবধি প্রচণ্ড পেন হচ্ছে, প্রচণ্ড। মানে এতক্ষণ মানে কি বলবো, সুদেষ্ণাকে বললাম শুধু কিচ্ছু না, পা দিয়ে শুধু ঠেল একদম, মানে চাপ দিয়ে দিয়ে মেসেজ করলো। আমি আর পারছি না গো ব্যথা সহ্য করতে। এই এখন ভাবছি রাত্রে একটা পেন কিলার খেয়ে শোবো। মানে ও এতক্ষণ ধরে বসে বসে পা দিয়ে কোমরটাকে পুরো চাপ দিয়ে দিয়ে ঠেললো, তবে একটু উঠে বসতে পারলাম। এই যে কি হলো আমার বুঝতে পারছি না।
তা যাই হোক, ও এটা করাতে কোনো রকমে আমি একটু উঠে বসলাম। তা এবার রান্নাঘরে যাব। আজকে নিরামিষ যেহেতু, আজকে অন্য কিছু খাবো না, আজকে ভেজ চাউ করব। তা চলো বন্ধুরা, ওদিকে তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে যাচ্ছে, এইবার রান্নাঘরে যাই। আর প্রতিদিনকার মতো রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। কিভাবে সকাল হয় আর দিন হয় সত্যি কিছুই বুঝতে পারি না। তা এই চোখ খুলছি তোমাদের কাছে, এই একটু আগে মনে হলো গুড মর্নিং জানালাম, আবার দেখো সঙ্গে সঙ্গে গুড নাইট জানানোর সময় চলে এলো। তা যাই হোক, তা আজকের মতো ভিডিও তাহলে বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, সঙ্গে থেকো।